তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি। আর এদিকে মানুষকে দেখো, কি করছো তুমি? এদিকে খাবার নিয়ে এসছে আর ওকে দিয়েছে, সেই খাবার বসে বসে খাচ্ছে। তো এদিকে মানুষকে দেখো, বম্মেশ আছে, বম্মেশ, তাই তো? কি করছো তুমি? তো এদিকে দেখো আমাদের ঘরে তক্তা বসানো হয়ে গেছে। তক্তা বসানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন দেখো ভেন্ডি ভাজা হচ্ছে,
ডিম আলু ঝোল,
আর ডিম আলু ঝোল হবে। তো এদিকে দেখো দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে, ভেন্ডি ভাজি আর এদিকে ডিম আলুর তরকারি। তো এদিকে মানুকে দেখো, ওর কাকা দই নিয়ে এসছে, ও খাওয়া বাদ দিয়ে দইটা কি করছে, তাই তো? খাবা না তুমি? খাবা না? খাওয়ার জন্য তো নিয়ে এসছে না? বমেশি? না না না, বমেশি করছো না তুমি? ওই দেখো দইটা নিয়েও কি করছে। মানু রে, কি হচ্ছে? বমেশি করছো? ওই দেখো খাও। তো এদিকে দেখো এখন যেহেতু বিকেলবেলা, আর এদিকে কি করবে ইট?
ওই ঘরে লাগাই দিই। লাগাই তাহলে।
তো এদিকে দেখো মাঠে এখন পাট চাষ হচ্ছে। পাট অবশ্য হয়নি, ছোট ছোটই। তো আর ওইদিকে নিড়োচ্ছে। আর ওইদিকে দেখো মেঘ উঠেছে ভীষণ। এদিকে দেখো মানুকে নিয়ে ওর বাবা ঘুরতে যাচ্ছে। নেবো না। বামেশি, বামেশি। Tata, tata, tata. এদিকে দেখো আমাদের ঘরে পেপার মারা হয়ে গেছে, আর ওদিকে রড বাঁধা হয়ে গেছে কমপ্লিট করা, কালকে এসে বসাবে। এদিকে দেখো এখন রাতের খাওয়া দাওয়া হচ্ছে, সয়াবিন আলুর তরকারি। তো চলো খেয়ে নিই। তো এদিকে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর মানু যেহেতু ঘুমিয়ে পড়েছে, তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। তো আজকের মতো টাটা।